Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর ভ্লগটা যে অনেকটা স্পেশাল, তোমরা ভিডিওটা আর শুরুতেই বুঝতে পেরেছো, কারণ আমার সব থেকে বড় পাওয়া এই এই দিনটাতে যেটা হলো সেটা যে আমি একজন ফজির সাথে পরিচয় করেছি, তাও আবার তার বাড়ি কৃষ্ণনগরে। আর আমরা গল্প করেছি, তার সাথে কথা বলেছি এবং তার সঙ্গে ছবিও তুলেছি। ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। এটা সব থেকে আমার বড় পাওয়া এই দু হাজার চব্বিশ সালের শুরুতে। সো আরও একটা কথা বলে দিই, যেই ফজিটার সাথে আমরা দেখা করেছি tanot Mata Mandir এ তনরে, তিনি হলেন বেঙ্গলি। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, বাঙালি মানে ভাবতে পারছো তো। ফার্স্ট আমাদেরকে উনি জিজ্ঞাসা করলেন আমরা কোথা থেকে এসেছি, তো হিন্দিতে কথা বলছিলেন, তারপর বেঙ্গলিতে বললেন। তো আমরা তো জাস্ট অবাক হয়ে গেছি, আমরা তিন বোনে। তো আমরা তিন বোনে একসঙ্গে ছিলাম আর বাকিরা নিজেদের মতো করে ঘুরছিল, কারণ আমরা শুরুর থেকে ট্যুরেতে ঘুরছি, আমরা তিন বোনে একটা জায়গায়, বাকিরা সবাই নিজের মতো করে ঘুরছিল। তো ভীষণ ভীষণ ভালো লাগলো, মানে ভীষণ একটা বড় পাওয়া। আর এটা হলো সেই মন্দির যেখানে শুধুমাত্র ফজিরাই নিজেরাই পুজো করে, কোনো পুরোহিত থাকে না, ফজিরাই সব কিছু করে।
কোন দিক দিয়ে যাওয়া যাবে?
জাস্ট তোমরা ভাবতে পারছো, এখানে সবকিছু ফজিরা দায়িত্ব নিয়ে কাজ করে, কোনো পুরোহিত নেই, বাইরের কোনো মানুষজন নেই। শুধু এখানে কেন, এখানে যত এরিয়া, রান্না বান্না যা কিছু, হোটেল সবকিছু সবকিছু কিন্তু আহ ফজিরা নিজেরাই করে, এখানে বাইরের কোনো লোক নেই।
না যাবো না। ঠাকুরের ফটোগুলো যাই উঠছে ভালো করে কিছু।
সো তোমাদেরকে পুরো জায়গাটা আমি শেয়ার করছি, তোমরা দেখো এখানে অনেক কিছু আছে যেগুলো তোমাদের জানার ভীষণ ভীষণ।
এই এখানটাতে
এই তো এই তো India turn black of enemy selling nineteen sixty ফাইভে হয়েছিল।
এই দেখি দেখি দাঁড়া।
ওয়ান থ্রি ফটো তোলা যাবে তো, তুই ভিডিও করে
হ্যাঁ ফটো তুলতে পারবি, আমি ব্লগে নিয়ে নিচ্ছি।
ঠিক আছে,
দেখি একটু তুই ফটোগুলো খিচে নে তাহলে দিবি আমাকে।
সব দিয়েছি।
সব থেকে বড় ফটো পেয়ে গেছি আজকে একটা।
खान द्वारा खान द्वारा
ওই পাপা
क्या ये वो है जो माता के चमत्कार से नहीं फटे थे वो वाले बम। मेरे को ये थोड़ा ना पता है।
अभी बताया था ना मुझे।
Nuclear bomb.
Nuclear.
फटना नहीं।
चलो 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 मंदिर के दर्शन करने।
बम है बम बम। हनुमान जी के वो क्या क्या कुछ भी कुछ भी कुछ भी बोल रहा है।
भैरव सिंह राठौर बॉर्डर फिल्म में सुनील शेट्टी द्वारा निभाया गया असली किरदार। देखो सुनील शेट्टी ने ये किरदार निभाया था।
সাইড।
भैरव सिंह का। हाँ जी, एक मिनट हट।
हाँ गदर में
अरे बॉर्डर पिक्चर में
वो रियल में है।
ये धरती मेरी माँ है।
তো জামাইবাবু আরে কোথায়? এই তারা সবাই কোথায় গেল? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো বাবু বাবু এগুলো দেখে যা, স্কুলে বলবি এগুলো।
এগুলো পড়ে পড়ে নিবি, আমি পাঠিয়ে দেবো তোকে, পড়ে নেবো।
হ্যাঁ এক এক ধরো।
চলো আরো আগে দু এক দু এক জায়গায় যাবে যে, ও বেশি দেরি করনি, আরো দু এক জায়গায় যাবে।
কোথায় ছিলে?
ওইদিকে
ওইদিকে কোথায় গেছিলে?
কি করতে গেলি? কাপড় বাঁধ,
মান্নাত করলে?
সে কি করছে জানি না। আবার আসতে হবে, আসবে কি না?
মান্নাত করলে আসতে হয়। হ্যাঁ, আজকে আমার আর ফটো না তুললেও চলে হয়, আমি সেরা ফটো পেয়ে গেছি। আমরা তুলে নেবো।
তো তোমাদের বলেছি এটা তনর, আর তনর মাতার মন্দিরে আমরা এসেছিলাম। এর আগে আমি একবার এসেছিলাম, দর্শন করে গেছিলাম, সেটা সন্ধেবেলায়। এটা আমি খুব সকালে এলাম। এখানে মাইনাসে সব কিছু চলছে, আমরা খা মানে পায়ে মোজা পরে হাঁটছি।
আমার ফজির সাথে ফটো নিলাম, বাঙালি ফজি মন্দিরে।
আমাদের পরিস্থিতি যা খারাপ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই একজন যে জ্যাকেট ছাড়াই এসেছে, তো ও বলছে ও ঠান্ডা লাগছে না।
হ্যাঁ, কৃষ্ণনগরে। হ্যাঁ, আমি ফটো নিয়ে গেছি।
তো যাই হোক, আমাদের ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আমরা সব কিছু পরে আছি, তারপরেও ঠান্ডা লাগছে। তো এই জায়গাটাকে এসে আমার একটা কথা মনে পড়ছে যে এই মন্দিরটাতে এসেছিলাম, মাকে নিয়ে এসেছিলাম, আমি ধরে ধরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ চ
তো মাকে ভীষণ মিস করছি, কারণ মাকে নিয়ে এসেছিলাম তো, তাই খুব মিস করছি মা।
থাম। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা। আমরা আছি এখন তরণ তনর।
দেখছো নাহলে সিসিটিভি ওদের কি করে চলছে, মানে দেখাচ্ছে কি করে, মানে এখানে কোনো নেটওয়ার্ক ধরবে না।
হুম হুম পূজা কথা আমার আমার চুলটা আমার সরা ঠিক করতে গায়ে বয়ে গেছে, আর হিসু করতে যাচ্ছে মনে হয় ভাইপোরা বাবুরা।
তো আমরা মন্দির দর্শন করার পরে পাশেই হোটেলে চলে এসেছি খাবার খেতে। তো টেবিলগুলোতে যেভাবে মানে ছবি দেওয়া আছে মনে হচ্ছে যেন খাবার সাজানো আছে, ওগুলো ভিডিও করছিলাম আমি একটু করে। আর তারপর আমাদের খাবারের অর্ডার করা হলো।
হ্যাঁ ও তোর মামা কোথাও দেখ না, জানা। আরে ওই বাথরুমের দিকে গেছে কোন। সো গাইস এখন চলছে আমাদের ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারে ঢোকার নিয়ম। এইদিকে চলে পূজা, এই মাম। সো এখানে সবাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে। হ্যাঁ আমার তো আরম্ভ থাকবে, আরম্ভ থাকবে নি, এত গালাগাল খাচ্ছি।
তো গাইজ আমি একটু চলে এলাম, মানে ভ্লগের মাঝে চলে এলাম, তার একটা কারণ আছে। তো তোমাদেরকে একটা কাহানি বলতে এলাম। কাহানি এটা যে আমি যখন বর্ডারে গিয়েছিলাম, মানে আমরা যখন তনরে গিয়েছিলাম, তনরে যাবার পর কি হয়েছিল যে আমি আধার কার্ড নিয়ে যাইনি। বাকি সববার আধার কার্ড প্রত্যেকের কাছে ছিল, বাট আমি আধার কার্ড নিয়ে যাইনি, কারণ আমার জানা ছিল না যে আমরা বর্ডারে যাব। তো বর্ডারে যাবার কথা ছিল না, সেই জন্য আমি মানে আধার কার্ডটা নিয়ে যাইনি। তারপর ওখানে গিয়ে আমার যদি বা মোবাইলে ছিল, জিমেল ফটোতে ছিল, তো জিমেলে ছিল। তো আমাকে ভীষণ পরিমাণে আমার বরমশাই রাগাচ্ছিল, অনেক কথাও শোনাচ্ছিল যে আমার যাওয়া হবে না, এটা হবে না, ওটা হবে না, অনেক কথা শোনাচ্ছিল। আর ওখানে যেটা হয়েছিল, কোনো ফোনে নেটওয়ার্ক ছিল না, মানে কোনো ফোনে টাওয়ার আসছিল না। বাট ওখানে একজন দাদাভাই যে আমাদের সঙ্গে ছিল, আমার বান্ধবীর হাজব্যান্ড, তো কার্তিকদার ফোন জিও সিম কার্ড ছিল, তো তার ফোনে টাওয়ার এসেছিলো অ্যান্ড নেটও দিয়েছিল। তো সে আমাকে নেট দিল হটস্পট অন করে, আমি ওয়াইফাই নিয়ে তারপর আমার জিমেল ফটোটা স্ক্রিনশট নিয়ে আমি দিই, তারপর আমি ভেতরে যেতে পারি। তো আমি ভীষণ টেনশনে চলে গিয়েছিলাম, মানে এত টেনশনে চলে গিয়েছিলাম, তারপর নার্ভাস হয়ে গিয়েছিলাম, কাঁদো কাঁদো হয়ে গিয়েছিলাম যে সত্যি আমার বর্ডার দেখা হবে না। কারণ বর্ডার দেখাটা আমার একটা স্বপ্নের মতো, আমার অনেক বছরের ইচ্ছে যে আমি ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার দেখতে যাব। সো অনেক কষ্ট করে অনেকক্ষণ পরে ফাইনালি পাওয়া গেছিলো আমার আধার কার্ড। তো আধার কার্ডটা পাওয়ার পরে ফর্ম ফিল আপ করে সবার নাম এন্ট্রি করলো। আমাদের সাথে যে গিয়েছিলো গাড়ির ড্রাইভার, আমাদের পরিচিতই ছিল, তো সে ফর্ম ফিল আপ করলো, প্রত্যেকের আধার কার্ড নিয়ে সব কিছু লিখলো, এন্ট্রি করলো, আর তারপর ফর্ম জমা দিল। তোমরা দেখতে পেলে ফর্মটা জমা দিল। আর তারপর আমরা চলে যাচ্ছি ভেতরে গাড়িতে করে।
তো আরও কিছুটা দূরে যেতে হবে। আমাদেরকে একটা কাগজ দিয়েছে, ওই কাগজটা চেকিংয়ের জন্য। ওই কাগজটা দেখার পরে আমাদেরকে এন্ট্রি করবে। সো তোমরা নতুন একটা ভ্লগে ওটা তো পেয়েই যাবে যে আমরা যাচ্ছি, মানে বর্ডারে গেছি, গিয়ে কি হয়েছে না হয়েছে সবটা দেখতে পাবে। বাট এখানে একটুখানি শেয়ার করলাম যে আমি অনেক কষ্টে পৌঁছেছিলাম, মানে তোমরা ভাবতে পারবে না যে আমার পরিস্থিতি কি হয়ে গিয়েছিল সেই মুহূর্তে। কারণ একটা মানুষের ড্রিম, মানে একটা মানুষের স্বপ্ন যে আমি এই জায়গাটা দেখতে যাব, তো সেই জায়গাটার মানে সামনে গিয়ে যখন মনে হয় যে তোমাকে, তোমার যখন মনে হবে যে সব মানে পসিবল না, তুমি যেতে পারবে না, তোমার কাছে সব কিছু আছে বাট তুমি যেতে পারবে না, তো সেই মুহূর্তে কি হবে? হয়তো আমার কাছে আধার কার্ড থাকেনি, বাট আমার কাছে ফোনেতে জিমেল ছিল আর আমার ফোনে নেটওয়ার্ক ছিল না। সো আমি তো ভীষণ টেনশনে চলে গিয়েছিলাম। বাট আমি ভাবলাম যে যা হবে হবে, দেখা যাবে, আগে আমি খাবারটা খেয়ে নিই, কারণ কখন খাবার খেতে পাবো জানি না। এমন একটা জায়গায় এখান থেকে বেরিয়ে যখন আমরা জয়সলমীরে যাবো হয়তো খাবার নাও পেতে পারি। সো সেই জন্য আমি আগে খাবারটাকে এনজয় করেছি, খাবারটা খেয়েছি। খাবারটা খাওয়ার পরে না আমার মুড জাস্ট অফ হয়ে গেছে, তো চোখ ছলছল করছিল, চোখে জল এসে যাচ্ছিলো, বাট আমি ওটা কাউকে বুঝতে দিইনি। তো বুঝতে পেরেছিল আমার বোনেরা, হয়তো বুঝতে পেরেছিল, বাট আমি কাউকে বলিনি। অ্যান্ড আমি ভীষণ চুপচাপ হয়ে গেছিলাম, মুডটা অফ হয়ে গিয়েছিলো। তো তারপর যখন আমার মানে নেটটা আমি পেলাম, আমার আধার কার্ডটা দিতে পারলাম, বাট তারপরে আমি একটু রিল্যাক্স করলাম যে হ্যাঁ আমিও ফাইনালি যাচ্ছি। সো ভাবতে পারছো আমার ওপর দিয়ে কি চলে গেল। তো যাই হোক, আমার ওপর দিয়ে এরকম তো ছোটোখাটো জিনিস যেতেই থাকে। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে ভুলো না, অ্যান্ড তার সাথে সাথে like comment শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো, আমাদের বাড়িতে প্রচণ্ড মাছি আমাকে ভীষণ ডিস্টার্ব করছে, আমি এখন বেশি কথা বলছি না, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। সো আর আজকে আমি একটু চশমা পরেছি, কারণ আজকে আমি প্রচুর পরিমাণে ফোন কেটে ফেলেছি, মানে সিরিয়াল দেখছিলাম আজকে, চোখে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ভিডিও এডিট করতে করতে আমি এলাম একটুখানি মানে কিছু কথা বলার জন্য, তো চশমা পরা অবস্থাতেই চলে এসেছি। তো যাই হোক, চলো ভিডিওটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি, আর ভালো লাগলে অবশ্যই তোমরা like comment শেয়ার করো। তো চলো তোমাদের সাথে আমি আমাদের যে ট্যুর হচ্ছে, আমাদের যে টিম টিম মেম্বারগুলোর সাথে একটু মুখগুলো দেখিয়ে দিই। তো পিছনে সবাই বসে আছে, আগিতে দুজন বসে আছে, আগিতে আমার হাজব্যান্ড এবং ছোট ছেলে আছে, আর এখানে দিদিভাই, আমি এবং আমার ছোট বোন, মানে আমরা সবাই মিলে আছি। আর এই যে গাড়িতে চালাচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার। সো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আজকের মতো এখানে এন্ড করছি। কালকে কিন্তু আসছি আমি পাকিস্তান বর্ডারের ভিডিও নিয়ে, মানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারের ভিডিও নিয়ে। সো দেখতে কিন্তু কেউ ভুলো না, কেমন? সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.